আগে আমার ঘরের অবস্থা আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। চারিপাশে এইভাবে সব কিছু পড়ে আছে, কাপড় চোপড়, মেয়ের ব্যাগ, মানে এক কথায় বলতে গেলে পুরা এলোমেলো।
আমার ঘরটা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন।
এখন
কথা হচ্ছে সকাল সকাল আমার ঘরটা কেন এত এলোমেলো? প্রতিদিনই কম বেশি সবার ঘরে একটু এলোমেলো থাকে, বিশেষ করে সকালবেলাতে। কিন্তু আমার ঘরটা আজকে একটু বেশি এলোমেলো। মেয়েটার পরীক্ষা চলছে, তো পরীক্ষা চলছে সাতটা থেকে, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে আর স্কুল বন্ধ, কিন্তু প্রাইভেট স্কুলগুলো তো আসলে আর বন্ধ থাকে না। যদি প্রাইভেট স্কুলগুলো বন্ধ দেয় তাহলে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকারা কিভাবে চলবে, যার জন্য ওদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা নিচ্ছে। আর এই কারণে সাতটার দিকে ওদের পরীক্ষা চলছে, আর যার জন্য আমাকে ঘুম থেকে উঠতে হয় পাঁচটার সময়।
আর পাঁচটার সময়
ঘুম থেকে উঠে রুহিকেও সেই পাঁচটাতেই আমার ডেকে দিতে হয়, কারণ একটু রিভিশন না দিলে হয় না। রাতে যতই কমপ্লিট হোক সাজেশন, তারপরে সকালে একটু রিভিশন না দিলে কখনোই সেটা পরিপূর্ণ হয় না। যার জন্য ওকেও আমি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ডেকে দিই, দিয়ে তারপরে আমি একদম নিজে সামনে বসে থেকে ওকে সাড়ে ছয়টা পর্যন্ত পড়ানো হয়, ছয়টা পর্যন্ত পড়ানো হয়। তারপরে ওকে নাস্তা পানি করিয়ে রেডি করিয়ে দেন ওকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়া লাগে। নিতান্ত ছয়টা পঁয়তাল্লিশ ভিতরে ওর স্কুলে উপস্থিত হতে হয়।
আর ওই
সময়টার ভিতরে তো সংসারের কোনো কাজেই আমি হাত দিতে পারি না, বরং সব কিছু আরও এলোমেলো হতে থাকে। রাতে দেখা যায় সব কিছু গোছগাছ করে রাখি, কিন্তু ওই টাইমটাতে যত কাপড় চোপড় নামায়, যত খাবার দাবার রেডি করে, যত থালা বাসন নষ্ট হয় বা ঘরের যা কিছু এলোমেলো হয় সব কিছু ওইভাবে ফেলে রেখে চলে যেতে হয় ওকে নিয়ে।
এজন্য
রাতে গুছিয়ে রাখা সত্ত্বেও আমার সকালবেলা ঘরের অবস্থাটা এমন হয়ে যাচ্ছে। আর যেহেতু আমিও হচ্ছে এই রোদে গরমে ওকে পরীক্ষা দিয়ে আনার পরে একটু ক্লান্ত হয়ে যায়, দেখা যায় আমার বোরকা টোরকা এগুলো ছেড়ে আমি একবারে সোফার পরে রেখে দিয়েই রেস্ট নিতে বসে যাই, কারণ হচ্ছে এত পরিমাণে ক্লান্ত হয়ে যায় ওই টাইমে মনে হয় না যে এখনই সব কিছু রেডি করি বা গোছগাছ। তবে হ্যাঁ, এই সামান্য অগোছালো ঘরটা একটা মেয়েকে গুছিয়ে রাখতে খুব বেশি একটা টাইম লাগে না।
করে রাখি।
চোখের পলকে একটা মেয়ে চাইলেই এই অগোছালো ঘরটাকে গুছিয়ে ফেলতে পারে, কারণ এটাই হচ্ছে মেয়েদের কাজ। ঘর গোছানো মেয়েদের একটা বৈশিষ্ট্য, এমনি এমনিই তো বলে না সবাই সংসার সুখে হয় রমণীর গুণে।
আর
আমি সবসময় চেষ্টা করি আমার ঘরে যতটুকু যা আছে সব কিছুই সুন্দর মতো ক্লিন করে রাখার, সব কিছু একটু সাজিয়ে গুছিয়ে রাখার, কারণ প্রতিটা মেয়েই তার ঘরটাকে একটু সাজিয়ে রাখতে পছন্দ করে। তবে আমি মনে হয় একটু বেশিই পছন্দ করি, কারণ আমি একটু শৌখিনতা আমার ভিতরে কাজ করে।
আসল কথা হলো কোনো কাজের
ভিতরে যদি ভালোবাসার যত্ন থাকে তাহলে সেই কাজে কখনোই কোনো ক্লান্তি বা কষ্ট আসে না। বিশেষ করে আমার তো ঘর গোছানো বা ঘর সাজাতে কখনোই ক্লান্তি আসে না। বিশেষ করে রুহির আব্বুকে তো আমি একদমই মাথা খারাপ করে দেই, কারণ বাইরে গেলেই আমার টুকিটাকি ঘর গোছানোর সামনে কিছু পাইলেই আমি সেটা নিয়ে নেই।
হ্যাঁ, আপনাদের কাছে মনে
হতে পারে হয়তোবা আমার ঘরটা খুবই সাধারণ, কিন্তু আমার কাছে অসাধারণ। একটা মেয়ের স্বপ্ন তার একটা নিজের ঘর থাকবে, তার কিছু ফার্নিচার থাকবে শখের। হ্যাঁ, আমার স্বপ্নটা হয়তো বা আহামরি না, বা আমার ফার্নিচারগুলো হয়তো বা আহামরি না, কিন্তু যতটুকু যা আছে আমি এখনও বলবো আলহামদুলিল্লাহ। এইগুলাই আমি গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করে, সাজিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি।
যাই হোক
অনেক বক বক করে ফেললাম। বক বক করতে করতে আমার কিন্তু ঘর গোছানো একটা পর্যায়ে শেষ। আর আমার রুহিমণি তো পরীক্ষা দিয়ে এসে একদম ফ্রি হয়ে গেছে, সে তো টিভি দেখতে বসে গেছে। বাচ্চাদের আসলে এক্সামটা অনেক কষ্টের, শুধু আমার বাচ্চা না, আমরাও যখন বাচ্চা ছিলাম তখন আমাদের কাছেও এক্সামটা অনেক কষ্ট ছিল। মনে হতো এক্সামটা শেষ করে কখন বাসায় যাব, কখন ফ্রি হব, খেলাধুলা করব। কিন্তু এখনকার বাচ্চাদের কাছে খেলাধুলাটা ম্যাটার করে না, এখনকার বাচ্চাদের কাছে টিভি, ট্যাব, মোবাইল দেখা এইগুলো ম্যাটার করে। যাই হোক, আমি আমার সমস্ত কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর ওই যে একটা সুরমাদানি দেখছেন, এটা কিন্তু আমার শাশুড়ির সুরমাদানি। এই সুরমাদানিটা আমার শাশুড়ি অনেক বেশি পছন্দ করতো। সে গোসল করে যখনই বের হতো তখন এই সুরমাদানিটা দিত।
সত্যি কথা
কথা বলতে আমি আমার প্রতিটা কাজের ভেতরেই কেন জানি না তাকে অনেক বেশি মিস করি, কারণ আমার সংসার জীবনটা তার হাত থেকেই শুরু, আমার কাজ শেখাটা তার হাত থেকেই শুরু, আমার রান্না বান্না শেখাটা তার হাত থেকেই শুরু। আর আমি যখন আমার এই সাইডটা কমপ্লিট করে, মানে আমার ফ্ল্যাটের এই সাইডটা কমপ্লিট করে আমার বাসাটাতে আসি, তখন আমার বাসার এ টু জেড আমার যা কিছু প্রয়োজনীয় সব কিছু আমি তাকে নিয়েই কিনেছি এবং সেই কিনে দিয়েছে। কিছুটা বলতে গেলে, কিছুটা না, প্রায় অর্ধেকের বেশিরভাগটাই উনিই দিয়েছে। যাই হোক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আপনারা সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন। আম্মা মারা গেছে প্রায় আজ তিন বছর হয়ে গেছে, কিন্তু তার স্মৃতিগুলো আসলে ভুলে থাকা যায় না। মানুষ চলে যায় কিন্তু তার স্মৃতিগুলো কখনোই ভোলা যায় না, এটাই হচ্ছে বাস্তবতা।
আর এই দুনিয়াতে কিছু
কিছু কিছু মানুষ থাকে তাদের অবস্থান থাকে একদম হৃদয়ের গভীরে, তারা হাজার দুনিয়া ছেড়ে চলে গেলেও ও হাজার দিন পার হয়ে গেলেও তাদেরকে ভোলা যায় না। তার ভেতরে আমাদের আমার শাশুড়ি আম্মা ছিল একজন যাকে আসলে কখনোই ভোলা সম্ভব না। যাই হোক, এদিকে আলহামদুলিল্লাহ আমার ঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে। ছোট্ট খাট্ট টোনাটুনির একটা সংসার আমার, যা কিছু আছে আবারও বলছি আলহামদুলিল্লাহ। আর এইটুকুই গুছিয়ে রাখতে পেরে আমিও অনেক খুশি হই সব সময়।
আমি
আমি জানি আমি না, আমার যেসব আপুরা আছে তারাও কিন্তু তাদের ঘরটা গুছিয়ে সাজিয়ে রাখতে পছন্দ করে। যতই দামি দামি ফার্নিচার না থাকুক, যেটুকু আছে সবার সেটা দিয়ে সবাই অনেক বেশি ভালো থাকতে ভালোবাসে। আর এদিকে আমার ঘর গোছাতে গোছাতে আমার খালাও কিন্তু কাজ করে ফেলছে। আমার দুপুরে রান্নার যে পেঁয়াজ রসুন এগুলা খালা বা বারান্দায় বসে থেকে কেটে ফেলছে, কারণ আমি এই কাজগুলো সেরে এখন যাব রান্না করতে।
আর আজ
আমি রান্না করেছি পাঙ্গাস মাছ ভোনা আর হচ্ছে মসুরের ডাল। আপনারা সবাই জানেন এটা হলে আমার বাসায় গরুর গোস্তের থেকেও হয়তো বা বেশি ভাত খায়, যেটা আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই অনেক বেশি পছন্দ করি। পাঙ্গাস মাছ আর মসুরের ডাল হলে আমাদের সত্যি কথা বলতে আর কিছুই লাগে না। আমার রুহিতেও যখন ওর আব্বু বাজার করে নিয়ে আসে তো মাছ দেখতে চায় যে আব্বু তুমি কী মাছ আনছো, তো যখন দেখে যে পাঙ্গাস মাছ আনে নেই তখন ওর মনটা খুবই খারাপ হয়ে যায়, বা পাঙ্গাস মাছ আনার কথা শুনলে খুবই লাফিয়ে ওঠে। আমাকে পরের দিন আর দেরি করতে দেয় না, বলে যে আম্মু তুমি কালকেই পাঙ্গাস মাছ রান্না করো। যাই হোক, মেয়ের কথা আর কি বলবো, মেয়ের মায়েরও একই অবস্থা, অনেক বেশি পছন্দ করি পাঙ্গাস মাছটা আমিও অন্য সব মাছের থেকেও। যাই হোক, এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া আজকে সেই পাঙ্গাস মাছ ভুনা আর ডাল দিয়ে আমার খালা বসে গেছে। আর রুহির আব্বুকে তো আমি ডাকাডাকি করছি, সে একটু বাইরের কাজে ছিল আজকে, হচ্ছে বাইরে এসে কি একটা যেন ছোটোখাটো মানে বাইরে আমাদের যে ফাঁকা জায়গাতে গাছ লাগানো আছে সে গাছের ওখানে কিছু একটা পরিচর্যা করছিল। আমি এদিকে রান্না করতে করতে ওই জিনিসটা খেয়াল করা হয়নি, তারপরে ও গোসল করে একদম ফ্রেশ হয়ে খেতে বসে গেছে। আমিও কিন্তু এই ফাঁকে রান্না করে গোসল করে ফেলেছি। আর আজকে তেমন একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেটারও একটা অনেক বড় কারণ। সত্যি কথা বলতে রান্নার ভিডিওগুলো করা হয়েছিল, কিন্তু ভিডিও করার পরে দেখি ভিডিওটা কেমন যেন স্থির হয়ে গেছে।
সত্যি
এটা হওয়ার কারণ কি আমি জানি না, কারোর ফোনে এমনটা হলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেন এমনটা হয়। আর আমরা যেহেতু হচ্ছে একজন গৃহিণী মানুষ, আমাদের পক্ষে এখন ক্যামেরা কিনে সেটা দিয়ে ভিডিও করা সম্ভব না। আমরা আমাদের হাতের মোবাইলটা দিয়ে ভিডিও করি, এটাই হচ্ছে আমার জন্য অনেক। আর আমার মনে হয় সব আপুরা এভাবে হাতে মোবাইলটা দিয়েই ভিডিও করে ভিডিও এডিটিং করে আপাতত সবাই আপলোড দেয়। যাই হোক, এখন সবাই বসে গেছে। আর আমার রুহিমণিকে একটু ডাল দিয়ে মাছ দিয়ে আমি ভাতটা মাখিয়ে দিচ্ছি, কারণ ও আমার হাতের ভাত মাখানোটা অনেক বেশি পছন্দ করে।
করে।
আবারও বলছি, আমার ভিডিওটা আজকে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর যারা আগে থেকে অলমোস্ট আমার ভিডিও দেখেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।